الله أكبر، الله أكبر.
স্বচ্ছ জলের উপর দাঁড়িয়ে থাকা কাঁচ, স্টিল আর আলোয় গড়া এক নিখুঁত শিল্পকর্মের নাম ক্রিস্টাল মসজিদ। মালয়েশিয়ার বুকে দর্শনীয় এই স্থাপনাটি শুধু নামাজের জায়গা নয়, পবিত্র পরিবেশ আর শান্তির এক স্বপ্নময় জায়গা এটি, যেখানে আমরা আদায় করেছি জোহরের নামাজ, নীরবতায় শান্তি খুঁজে পেয়েছি আলোয় মোড়ানো এক পবিত্র উপাসনালয়ে।
2006 সালে নির্মাণ শুরু হয়ে 2 বছর পরে 8 ফেব্রুয়ারি 2008 সালে এটির উদ্বোধন করা হয়। আর সত্যি মালয়েশিয়াতে এই তেরেঙ্গানুতে যদি না আসতাম, এই মসজিদটি যদি ভ্রমণ না করতাম, তাহলে সত্যি একটা অতৃপ্তি থেকে যেত।
স্বচ্ছ জলের উপর দাঁড়িয়ে থাকা কাঁচ, স্টিল আর আলোয় গড়া এক নিখুঁত শিল্পকর্মের নাম ক্রিস্টাল মসজিদ। মালয়েশিয়ার বুকে দর্শনীয় এই স্থাপনাটি শুধু নামাজের জায়গা নয়, পবিত্র পরিবেশ আর শান্তির এক স্বপ্নময় জায়গা এটি।
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله.
Biman Bangladesh airlines travel অ্যারাউন্ডের চতুর্থ পর্বে আমি জুলহাস কবির আপনাদের নিয়ে এসেছি মালয়েশিয়ার পূর্ব অঞ্চলের মনোরম Terengganu রাজ্যে, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে ইসলামী ঐতিহ্য ও সংস্কৃতি বয়ে চলেছে শ্রদ্ধা আর গৌরবের এক স্রোতধারায়। এখানে আপনি দেখবেন কেবল মসজিদের বাহারি স্থাপনাই নয়, অনুভব করবেন এক গভীর ধর্মীয় আবহ, যেখানে আমরা আদায় করেছি জোহরের নামাজ, নীরবতায় শান্তি খুঁজে পেয়েছি আলোয় মোড়ানো এক পবিত্র উপাসনালয়ে, আর দেখতে পেয়েছি বিশাল নামকরা সব মসজিদের নিখুঁত প্রতিকৃতি, যেন এক সফরে ছুঁয়ে ফেলা পুরা মুসলিম বিশ্বের হৃদয়।
মুসলিম ইতিহাস আর ঐতিহ্যের নগরী মালয়েশিয়ার কুয়ালা Terengganu. এই Terengganu শহরের এই যে ক্রিস্টাল মসজিদ, সেটি সারা বিশ্বের নজর কেড়েছে। মুসলিম পর্যটকরা এখানে যেমন ঘুরতে আসে, ঠিক তেমনই মুসলিমদের পাশাপাশি বিভিন্ন পর্যটকরাও কিন্তু এই মসজিদের সৌন্দর্য দেখে খুশি হন এবং এটির নান্দনিক যে স্থাপত্য শৈলী সেটি সত্যি অসাধারণ এবং দৃষ্টি কাড়ার মতো।
মালয়েশিয়ার বিখ্যাত সমুদ্র গন্তব্য রেদাং দ্বীপে একদিনে ভ্রমণ শেষ করে এবার আমরা রওনা হচ্ছি কুয়ালা তেরাঙ্গানুর পথে। ফিরছি মূল ভূখণ্ডে। স্পিড বোটে চড়ে ছুটে চলেছি মারাং জেটির দিকে। বাতাসে লবণাক্ততার ঘ্রাণ, পানির উপর সূর্যের ঝিলিক, সত্যি অন্যরকম এক অনুভূতি। মারাং জেটি থেকে আবারও লোকাল বাসে চড়েই আমরা রওনা দিয়েছি Terengganu রাজ্যের রাজধানী কুয়ালা তেরাঙ্গানুর উদ্দেশ্যে। আমাদের বাস সরাসরি টার্মিনালে যাওয়ার কথা, কিন্তু মসজিদের খুব কাছাকাছি একটি স্টপেজে যাত্রী নামতেই আমরা আর টার্মিনালে না গিয়ে সময় বাঁচাতে সেখানেই নামলাম।
তো এখানে আমরা বাসে নেমে গেলাম, কারণ বাস টার্মিনালে যদি যাই সেটি বেশ খানিকটা দূরে। আমরা এখানে নেমে এখান থেকে মাত্র 2 থেকে 3 কিলোমিটার দূরে যে মসজিদটি, সেই মসজিদে আমরা যাব, ক্রিস্টাল মসজিদ। এখান থেকে গ্রাবে কল করলাম, গ্রাবে মাত্র 12 রিঙ্গিত দেখাচ্ছে, অর্থাৎ 3 থেকে 4 মিনিটের ভিতরে গ্রাব আমাদেরকে এখান থেকে পিক আপ করবে, তারপরে ক্রিস্টাল মসজিদে যাব। আমাদের গ্রাব চলে এসেছে, আমরা এই গ্রাবে উঠে চলে যাব ক্রিস্টাল মসজিদ।
মসজিদ কমপ্লেক্সে প্রবেশ করতেই চোখে পড়ল পৃথিবীর নানা প্রান্তের বিখ্যাত সব মসজিদের প্রতিরূপ। এ যেন এক সফরে বহু মসজিদ দর্শনের সৌভাগ্য হয়ে গেল। ঠিক জোহরের নামাজের সময় আমরা পৌঁছে গেলাম এই আলোকোজ্জ্বল মসজিদ কমপ্লেক্সে। মসজিদের কাছে যেতেই চোখ জুড়িয়ে গেল ইস্পাত, কাঁচ আর ক্রিস্টালের এমন নিখুঁত সংমিশ্রণ সত্যিই বিস্ময়কর।
Okay, bye bye. আমরা ক্রিস্টাল মসজিদে পৌঁছে গেলাম এবং এখানে আসুন আপনাদেরকে দেখাই, এই সেই ক্রিস্টাল মসজিদ।
এই মসজিদটি নির্মাণ শুরু হয়েছিল 2006 সালে। 2006 সালে নির্মাণ শুরু হয়ে 2 বছর পরে 8 ফেব্রুয়ারি 2008 সালে এটির উদ্বোধন করা হয়।
দ্রুত অজু করে আমরা প্রবেশ করলাম ভিতরে, জোহরের নামাজ আদায় করব এখানেই।
حي على الصلاة. حي على الصلاة.
নামাজ শেষে এক ধরনের শান্তি অনুভব করলাম, যেন মন নিঃশব্দে প্রশান্তির মন্ত্রে ভরে উঠল। মসজিদের ভিতরে পুরুষ ও নারীদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা, ঝকঝকে কাচের মধ্যে যেন শিল্প আর ধর্মের এক অপূর্ব মিলন ঘটেছে এখানে। এবার মসজিদটির চারপাশ ঘুরিয়ে দেখাবো আপনাদের, জানাবো এর নির্মাণ ইতিহাস। এ যেন কাচে মোড়ানো এক স্বপ্নপুরী, যেখানে আধুনিকতা আর ইসলামিক শিল্পকর্ম একসঙ্গে মিলেমিশে তৈরি করেছে এক বিস্ময়কর নিদর্শন। মালয়েশিয়ার বিখ্যাত এই ক্রিস্টাল মসজিদের নির্মাণ শুরু হয় 2006 সালে এবং শেষ হয় 2008 সালে। প্রায় 800 দক্ষ শ্রমিক দিনরাত পরিশ্রম করেছেন এই অনন্য স্থাপনা গড়ে তুলতে। এই প্রকল্পের মূল উদ্যোগ নেয় মালয়েশিয়ার Terengganu প্রদেশের সরকার। সুলতান মিজান জয়নাল আবেদিন এই প্রকল্পের মূল পৃষ্ঠপোষক ছিলেন।
কি মন ভালো করা একটা জায়গা। আর সত্যি মালয়েশিয়াতে এই তেরেঙ্গানুতে যদি না আসতাম, এই মসজিদটি যদি ভ্রমণ না করতাম, তাহলে সত্যি একটা অতৃপ্তি থেকে যেত। আমি বলবো আপনারা যারা আসতে চান মালয়েশিয়াতে, তারা অবশ্যই এই মসজিদটি একবারের জন্য হলেও ভ্রমণ করে যান।
এবারের গন্তব্য তেরেঙ্গানুর অন্যতম পর্যটন আকর্ষণ মিউজিয়াম নেগেরি Terengganu. 1996 সালে যাত্রা শুরু করে এই জাদুঘরটি। প্রায় 75,000 স্কোয়ার মিটারের বিশাল এই জাদুঘরটি কেবল মালয়েশিয়া নয়, দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ মিউজিয়াম কমপ্লেক্স। দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলীতে নির্মিত পুরো ভবনটি মালয় ঐতিহ্যের প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়ে আছে বুকিত লাসং পাহাড়ের পাদদেশে।
মালয়েশিয়া আসলে অনেক কিছু দেখার রয়েছে। আমরা তো শহরের মূল ওই পয়েন্টগুলোতে গেলামই না, কারণ আমরা রাতের গাড়িতে আবার কুয়ালালামপুর শহরের দিকে ফিরে যাব। সেই কারণে আমাদের হাতে ওই ধরনের সময় নেই। আরও অনেকগুলো স্পট রয়েছে, সেগুলো দেখার সুযোগ হলো না। যাই হোক, এখানে শেষ করব, করে আমরা ফিরে যাব, বাস কাউন্টারে যেতে হবে। তো ভিউয়ার্স, আমরা চেষ্টা করলাম মোটামুটি যতটুকু সম্ভব এই এলাকার ইতিহাস, ঐতিহ্য, এর সৌন্দর্য তুলে ধরার। আগামীতে আবার যদি আসার সুযোগ হয় তাহলে আমি এই কলা তেরেঙ্গানুতে আসব এবং এখানকার মুসলিম ইতিহাস ঐতিহ্য যা যা আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। পাহাড়, সমুদ্র আর সুবিশাল অট্টালিকার শহর এই মালয়েশিয়ার কুয়ালালামপুর। পুরো দেশটি তার নৈসর্গিক সৌন্দর্যে পৃথিবীর সমস্ত পর্যটককে আকৃষ্ট করে। তাই তো লাখ লাখ পর্যটক প্রতি বছর ছুটে আসে এই দেশটির পর্যটনকে দেখতে। ফিরে যাচ্ছি মাতৃভূমি বাংলাদেশে। সেই ফেরার পথে কুয়ালালামপুর বিমানবন্দরে আমি কী ধরনের সেবা পাচ্ছি এবং ঢাকাতে পৌঁছিয়ে কী ধরনের সেবা পাবো সেগুলোই তুলে ধরতে চাই biman bangladesh airlines ট্রাভেল অ্যারাউন্ডের আজকের এই পর্বে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে যাব, সেই ফ্লাইটে কী ধরনের সেবা যাত্রীরা পেয়ে থাকে তাও তুলে ধরতে চাই।
ফ্লাইটের নির্ধারিত সময়ের 3 ঘন্টা আগেই কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে গেলাম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চেক ইন কাউন্টারে পৌঁছেই চোখে পড়ল বোর্ডিং পাস সংগ্রহের অপেক্ষায় দীর্ঘ সারিতে দাঁড়িয়ে আছেন যাত্রীরা।
হারুন ভাই, যাক, আপনি যে আসেন খুবই ভালো লাগলো। বিমানের স্টেশন ম্যানেজার হারুন ভাইয়ের সঙ্গে দেখা হলো এবং হারুন ভাই এখানে ডিউটিতে আছেন এবং প্রতিবার যখন মালয়েশিয়াতে আসি উনি সর্বোচ্চ রকমের হেল্প করার চেষ্টা করে যাত্রীদেরকে। আজকে কিভাবে উনি ম্যানেজ করছেন এই স্টেশনে।
এ পাশটিতে কিন্তু অনেক যাত্রী এই মুহূর্তে অপেক্ষা করছে এবং বিমানের যে কর্মকর্তা আছেন দুজন, এখানকার স্টেশন ম্যানেজার এবং অ্যাসিস্ট্যান্ট স্টেশন ম্যানেজার দুজনের সঙ্গে দেখলো তারা সর্বোচ্চ চেষ্টা করছে নির্ধারিত সময়ের মধ্যেই যাত্রীদেরকে তাদের বোর্ডিং পাসটি দেওয়ার এবং দিয়ে ইমিগ্রেশনে পাঠানোর।
কুয়ালালামপুরের এই ব্যস্ততম বিমানবন্দরে নির্ধারিত সময়ে ফ্লাইট ধরাটা যাত্রীদের জন্য এক বড় চ্যালেঞ্জ। তাই স্বাভাবিকভাবেই ব্যস্ত সময় কাটাচ্ছিলেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কর্মকর্তারা। এই সময় দেখা হয়ে গেল কয়েকজন বাংলাদেশি সহযাত্রীর সঙ্গে, কথা হলো তাদের সঙ্গে।
কেমন লাগছে বিমানের এই যে জার্নি করতেছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স?
অনেক ভালো, অনেক ভালো।
কেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাচ্ছেন?
হ্যাঁ, বিমান সার্ভিসিং ভালো, সব কিছু ভালো তার জন্য।
বিমান বাংলাদেশকে কেন বেছে নিলেন? অন্যান্য এয়ারলাইন্স তো ছিল,
এখন শুনছি এটা ভালো সার্ভিস দেয়, ভালো ই করে আনে, এই জন্য যাইতেছি। অন্যান্য এয়ারলাইন্সে একটু সার্ভিস ই আছে, যে টাকা পয়সা একটু মালের রেট বেশি নেয়, এটা একটু কম আছে, তাই এটা দিতেছি।
ওই জন্য মাল বেশি করে নিলে এরা একটু কম রাখে।
একটু সার্ভিস ভালো আর কি এটা।
Thank you. আপনি কেন বাংলাদেশ বিমানে যাচ্ছেন?
দেশি বিমান, দেশের টাকা দেশেই থাকুক, অন্য দেশের দিয়ে লাভ কি?
আচ্ছা আচ্ছা।
এবার আমার বোর্ডিংয়ের পালা, দ্রুতই বোর্ডিংয়ের কাজ শেষ করে নিলাম।
So only one bag, eh? There's no battery power bank inside.
No,
So how about your hand carry?
hand carry, yeah, no.
No liquid item more than 100 ml. Eh?
কোনো লিকুইড আইটেম আছে কিনা সেটি জানতে চাইলো। আর মূল যে লাগেজ সেখানে কোনো পাওয়ার ব্যাংক বা লিথিয়াম ব্যাটারি যেগুলো সেগুলো আছে কিনা জানতে চাইলো, কারণ এগুলো থাকলে আপনারা কখনোই এই লাগেজে দিবেন না। হ্যান্ড ক্যারিতে কখনো লিকুইড জাতীয় কোনো কিছু বহন করা যাবে না, এটি কিন্তু মানে ইন্টারন্যাশনাল একটা রুল।
স্টেশন ম্যানেজারের সাথে আলাপে জানতে পারলাম এই বিমানবন্দরে সবচেয়ে বড় সমস্যা কিছু অসাধু চক্রের দৌরাত্ম্য। বিশেষ করে প্রবাসী ও পর্যটকদের লোভ দেখিয়ে কিছু পণ্য বাংলাদেশে পাঠানো হয় বলেও জানান তিনি।
737-এ তিনটা ক্যাটাগরি আছে। এক ক্যাটাগরি হলো no baggage allowance. আর একটা ক্যাটাগরি আছে ওয়ান পিস 20 কিলো, এটা জি ক্লাসের প্যাসেঞ্জার। আর আরেকটা আছে 35, এটা যে কোনো ইকোনমি ক্লাসের। এক্ষেত্রে প্যাসেঞ্জার ব্যাগেজ আমরা নিয়ে নিই, যেহেতু অনেক দূর থেকে আসে, প্যাসেঞ্জার ব্যাগেজ নিয়ে নিই। এটা তো আমাদের অ্যাকোমোডেশন সীমিত, সেক্ষেত্রে আমি প্যাসেঞ্জারকে বলি যে আপনার ব্যাগেজটা এরকম আছে, তো আমি নিয়ে নিচ্ছি ব্যাগেজ, ব্যাগেজ যাবে অথবা যাবে না, এরকম আমি এনশিওর করি প্যাসেঞ্জারকে, যাতে ঢাকাতে গিয়ে কোনো প্রবলেম ফেস না করে। ব্রোকার দালাল আসবে, প্যাসেঞ্জারকে হয়রানি করবে, প্যাসেঞ্জার ব্যাগেজ চেঞ্জ করবে, একজনের ব্যাগেজ আরেকজনকে দিবে, নাম্বার ওয়ান। নাম্বার টু,
ওই অনেক রেস্ট্রিক্টেড আইটেম আছে, সেগুলো ব্রোকাররা ওই ব্যাগেজগুলো সিকিউরিটির মাধ্যমে পাচার করে। তো যাত্রী যারা এই মালয়েশিয়ার কুয়ালালামপুর বিমানবন্দর ব্যবহার করবেন তাদের কাছে অনুরোধ যে এখানে নানান ধরনের দালাল চক্র কিন্তু সক্রিয় আছে, যারা আপনাদেরকে বিভিন্ন ধরনের লাগেজ দিতে চাবে। সেই লাগেজের পাশাপাশি আপনাকে 100 গ্রাম স্বর্ণ দেওয়ার কথা বললে হয়তো 10-15 হাজার টাকা এরকম একটি দেবে যে আপনার প্লেনের টিকিট উঠে যাবে। এই ধরনের নানান ধরনের ঘটনা থাকে। একটা লাগেজ নিয়ে গেলে হয়তো 10,000, 12,000, 15,000 টাকা দিবে, কিন্তু সেই লাগেজের ভিতরে আসলে কি প্রোডাক্ট আছে সেটি আপনি জানেন না। মাত্র সামান্য কয়টা টাকার লোভে আপনার হয়তো বিপদে পড়তে যাচ্ছেন, যেটি ঢাকা এয়ারপোর্টে যে কাস্টমসের হাতে যদি ধরা খান সেই ক্ষেত্রে কিন্তু আপনার মান সম্মান ইজ্জত সবই কিন্তু যাবে। সো আমি বলবো যারা বিমানে ভ্রমণ করবেন তারা অবশ্যই কিন্তু এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন এবং সচেতনভাবে কাজ করবেন। কারো দ্বারায় প্রভাবিত হয়ে লোভে পড়ে কিন্তু যাবেন না।
দ্রুতই ইমিগ্রেশন শেষ করে রওনা দিলাম ফ্লাইট ধরতে। হারুন ভাই সব যাত্রীকে পার করে আমাকে নিয়ে শাটল বাসে উঠলেন। হারুন ভাইকে বিদায় জানিয়ে ফ্লাইট ধরতে এগিয়ে গেলাম। বিমানে প্রবেশ করতেই উষ্ণ অভ্যর্থনায় স্বাগত জানালেন কেবিন ক্রুরা। প্রতিটি যাত্রীকেই আন্তরিকভাবে তাদের আসনে বসতে সহায়তা করছিলেন তারা। বিমানের প্রতিটি সিট পূর্ণ, একটি ফুল ফ্লাইট প্রস্তুত আকাশে পাখা মেলতে। আকাশে ওড়ার আগেই যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে সম্ভাব্য যে কোনো পরিস্থিতি মোকাবেলায় করণীয়গুলো অত্যন্ত যত্ন সহকারে বুঝিয়ে দিচ্ছিলেন কেবিন ক্রুরা। প্রতিটি নির্দেশনা দিচ্ছিলেন স্পষ্ট, পরিপাটি ও পেশাদার ভঙ্গিতে।
এই নব দুটোতে ফুল দিয়েও জ্যাকেটে বাতাস ভরা যায়।
এবার ওড়ার জন্য পুরোপুরি প্রস্তুত বিমান। অসাধারণ একটি টেক অফের মাধ্যমে শুরু হলো ঢাকার পথে আমাদের আকাশ যাত্রা। জানালার ফাঁক দিয়ে নিচে চোখ রাখতেই দেখা মিলল মধ্যরাতের কুয়ালালামপুর, আলো ছায়ার এক জাদুকরী শহর। বিমানবন্দর থেকে শুরু করে পুরো শহরটি যেন আলোয় মোড়ানো এক স্বপ্নালোক, অদ্ভুত রকমের সুন্দর। বিমান যখন প্রায় 40,000 ফুট উপরে, তখনই শুরু হলো কেবিন ক্রুদের নতুন এক ব্যস্ততা। হাসি মুখে পেশাদারিত্ব বজায় রেখে যাত্রীদের সেবা দিতে ব্যস্ত হয়ে পড়লেন তারা। একে একে পরিবেশন করতে লাগলেন রাতের খাবার। আন্তরিকতায় ভরপুর প্রতিটি মুহূর্ত যেন আকাশের মাঝেও ছড়িয়ে দিচ্ছিল একরাশ উষ্ণতা।
উড়ন্ত আকাশে মিলছে সুস্বাদু খাবার। আন্তর্জাতিক মানের খাবার পরিবেশন করছে বিমান। মেনুতে রয়েছে বাঙালি আর continental option. Biman Bangladesh airlines তাদের নিজেদের ফ্লাইট ক্যাটারিং সেন্টার BFCC-তে তৈরি করেন এসব সুস্বাদু খাবার, যা অধিকাংশ যাত্রীদের ভীষণ প্রিয়।
খাবার অসাধারণ খাবার।
এখানে শুধু যাত্রা নয়, আছে আতিথেয়তা, যত্ন আর সম্মান। প্রতিটি সেবা যেন আপন করে নেয় যাত্রীদের। ভোরের প্রথম আলো ফোটার সঙ্গে সঙ্গেই জানালার বাইরে চোখে পড়ল প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠল চিরচেনা সেই শহর ঢাকা। এবার নামার প্রস্তুতি নিচ্ছে বিমান। অবশেষে অবতরণ করল আমাদের ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। ফিরলাম ঘরে, বুক ভরা ভালোবাসা আর মনে শত স্মৃতি নিয়ে। ফ্লাইট শেষে বিমানবালারা আবারও হাসি মুখে বিদায় জানালেন যাত্রীদের। আন্তরিকতায় পূর্ণ সেই বিদায় যেন ভ্রমণের ক্লান্তি ভুলিয়ে দেয়। এরপর শুরু হলো দেশের মাটিতে ফেরার আনুষ্ঠানিকতা। এবার দ্রুত ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করার পালা। মাত্র ১৫ মিনিটের মধ্যেই ইমিগ্রেশন শেষ করে রওনা দিলাম লাগেজ বেল্টের দিকে। এবার দেখা যাক ঢাকায় লাগেজ পাওয়ার সময় কত লাগে। প্রতিটি যাত্রীর মনেই থাকে সেই চিরচেনা প্রশ্ন, এবার কি দ্রুত লাগেজ হাতে পাবো, নাকি আবারও বিরক্তিকর অপেক্ষার সম্মুখীন হতে হবে?
সব মিলে প্লেন থেকে নামার পরে 10 থেকে 15 মিনিট সর্বোচ্চ লাগলো। এটি আসলে আমরা যারা এই ফ্লাইটে যাত্রী ছিলাম তারা কেউ আসলে চিন্তা করি নাই। কি বলেন ভাই? ঠিক। মানে আমরা ভাবছিলাম যে হয়তো আধা ঘন্টা বা 35-40 মিনিটের ব্যবধানে হয়তো পাবো, কিন্তু পরপর এই সময়ে 4টি ফ্লাইট কিন্তু আমরা নামতে দেখেছি। তারপরও যে দ্রুত সময়ের মধ্যে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের এই সেবাটি বিমান প্রদান করছে, সেটি খুবই ভালো একটি বিষয়, ভালো লাগার বিষয়। যাত্রীরা আমার মনে হয় সন্তুষ্ট হবে যদি এই সেবাটি ধরে রাখা যায়।
মাত্র ২০ থেকে ৩০ মিনিটের ব্যবধানেই অধিকাংশ যাত্রী তাদের লাগেজ হাতে পেয়ে দারুণ খুশি। খুশি আমিও। ঘণ্টাখানেক এখানে দাঁড়িয়ে অপেক্ষার মানসিক প্রস্তুতি ছিল সবার। তবে সব শঙ্কা দূর করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এমন গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা পেয়ে ভীষণ খুশি সহযাত্রীরা। দর্শক, জানিয়ে রাখি, ঢাকাসহ দেশের সব বিমানবন্দরের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্বে রয়েছে biman bangladesh airlines. বর্তমানে উদ্বোধনের অপেক্ষায় থাকা তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজটিও পেয়েছে তারা। কিন্তু প্রশ্ন হলো, বিমান বাংলাদেশ আসলে কতটা প্রস্তুত আধুনিক ও উন্নত সেবা দেওয়ার জন্য?
আজকের এই ফ্লাইটের মতো কি পারবে সব ফ্লাইটে একই সেবা দিতে? সত্যিই কি তাদের আছে সেই সক্ষমতা? বিশেষ করে লাগেজ হ্যান্ডেলিংয়ের ক্ষেত্রে, যা মাঝে মাঝেই সমালোচনার কারণ হয়, কিভাবে তারা সেই সব অসুবিধা কাটিয়ে উঠছে? এমন সব প্রশ্নের উত্তর পাশাপাশি এই সেবার অজানা কাহিনী তুলে ধরতে চাই ট্রাভেল অ্যারাউন্ডের পঞ্চম পর্বে। আশা রাখি আগামী পর্বে আপনি অনেক নতুন কিছু জানতে পারবেন। নতুন পর্ব দেখার আমন্ত্রণ জানিয়েই বিদায় নিচ্ছি আমি জুলহাস কবির। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে ভ্রমণ করুন। Travel around, around the world.